হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? কমেন্ট করো কেমন আছো। আর সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তোমাদের সাথে অনেক কথা আছে, অনেক গল্প করব, তাই আজকে লাইভে আসা।
তোমরা নিশ্চয়ই টাইটেলটা লক্ষ্য করেছো যে আমরা রিল আর করছি না। তো আমার কথা সেরেই দাও, আমি করি না, তো ইনি করেন। তো তোমরা কি চাও রিল করে করুক? তোমরা কি চাও রিল করুক না না করুক? কমেন্টে বলো। তার আগে আর একটা কথা, আমরা রিল করি একটা নাই করি, একটা তো মতামত জানার প্রয়োজন। এ পর্যন্ত যে ভিডিও আপলোড করা হয়েছিল তাতে কাকে বেশি সুন্দর লাগছিল, আমাকে না তোমাদের দিদিভাইকে?
কমেন্টে বলো কাকে বেশি সুন্দর লাগছে, কাকে বেশি না, কমেন্টে বলো কাকে বেশি সুন্দর লাগছে।
তাড়াতাড়ি কমেন্ট করে জানাও তো। আমি জানি আমাকে বেশি সব থেকে সুন্দর লাগে, আর সেটা যদি ঠিক হয় তাহলে কমেন্টে জানাও যে আমাকে বেশি সব থেকে সুন্দর লাগে, আমাকেই বেশি সুন্দর লাগে।
আমাকে বেশি সুন্দর লাগে, নিজে ভিডিও করতে জানে না।
দেখো কমেন্টে কি বলে। আমি করতে জানি কি না জানি, আমাকেই সব থেকে বেশি সুন্দর লাগে। তুমি পারোই না করতে রিল, কিভাবে রিল করতে হয়, কিভাবে দাঁড়াতে হয়, কিভাবে কি করতে হয় কিছুই জানে না।
না বলো কাকে, তুমি চুপ করো, তুমি জানো না।
আমার সব থেকে বেশি সুন্দর লাগে, তুমি পারোই না।
ভালো হয়েছে,
দেখো কমেন্টে কি বলছে, দেখো
বেকার মুখ নষ্ট করার দরকার নেই।
কমেন্টে বললি তবে তো হবে। তোমার কথাও কোনো লাভ নেই আর আমার কথাও কোনো লাভ নেই।
ঠিক আছে,
দেখো কমেন্টে কি বলছে, দেখো কমেন্ট করে জানাও কাকে বেশি সুন্দর, আমাকে না একে,
আমাকে সাপোর্ট করো।
কে বেশি সুন্দর, আমি তো। কমেন্ট করে জানাও।
আমাকে তো বেশি সুন্দর লাগে, আমি সব ভিডিও করি, তোমার থেকে বেশি ভিডিও আমার আছে।
ভিডিও থাকতে পারে কিন্তু সুন্দর আমি, আমাকে বেশি।
আমার থেকে বেশি ভিডিও তোমার নেই, সব থেকে বেশি ভিডিও আমার আছে, আর আমি ভালো করে ভিডিও করি।
তুমি ভিডিও করতে পারো কিন্তু দেখতে সুন্দর আমি না,
না আমি, না আমি।
নাকি না? কি বললাম তো বন্ধুরা?
বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করে বলো, না হলে আমি তো হেরে যাবো বলো। আমাকে সবসময় কেমন করে বলে, তোমাকে দেখতে ভালো নয়, তুমি ভালো নয়, এরকম করে বলে। বলবে তুমি দেখতে ভালো নয়, তোমার থেকে বেশি সুন্দর আমি, তোমার থেকে বেশি দেখতে ভালো আমি, সবসময় আমাকে এরকম করে বলে। আমার ওই জন্য রাগ ধরে যায়, সহ্য হয় না। তোমরা বলো তো।
আমি বেশি দেখতে সুন্দর, দেখো
না আমি আমি বলো বলো, কমেন্ট করে বলো। কাকে সাপোর্ট করছো তোমরা? তোমাদের দিদি ভাইকে সাপোর্ট করছো না দাদা ভাইকে? বলো।
বুঝলি আমাকে,
না আমাকে,
আমি বেশি দেখতে সুন্দর।
আমাকে।